আসসালামু আলাইকুম। অনেক প্রবাসী bangladeshi ভাই সৌদি আরব থেকে bangladesh এ গিয়েছেন ফিঙ্গার দিয়ে অথবা এম্বাসি থেকে স্পেশাল এক্সিট নিয়ে। তাদের এই দেশে সৌদি আরবে আবার পুনরায় আসতে পারবেন কিনা সেইটা জানার জন্য আপনার এয়ারপোর্ট প্রিন্ট প্রয়োজন। এর বাইরে যদি কেউ পুলিশকে ধরা দিয়ে ফিঙ্গার দিয়ে এদেশ থেকে চলে গেছে, তাদের জন্য এয়ারপোর্ট প্রিন্ট প্রয়োজন। এবং যারা ছুটিতে গেছে bangladesh এ কিন্তু আর ফিরে আসেনি, সেই ক্ষেত্রে যে ছুটি নিয়েছিল ছুটির মেয়াদ শেষ, এখন সে নতুন করে আসতে যাচ্ছে, সেই ক্ষেত্রে সে আসতে পারবে কিনা এটার জন্য এয়ারপোর্ট প্রিন্ট প্রয়োজন। এয়ারপোর্ট প্রিন্ট একটা এয়ারপোর্ট প্রিন্ট আপনি না তুলে যদি ভিসার প্রসেস করে ফেলেন, পরবর্তীতে আপনাকে ইমিগ্রেশন যদি আটকিয়ে দেয় তাহলে কিন্তু আপনার পুরো টাকাটা নষ্ট হয়ে যাবে, কোনো কাজে দিবে না। সেই ক্ষেত্রে খুব সামান্য ভিসার তুলনায়, ভিসা প্রসেসিংয়ের যে খরচ সেই তুলনায় একটা এয়ারপোর্ট প্রিন্টের খরচ খুবই কম। আপনারা যারা ঝুঁকিতে আছেন, চিন্তা করছেন যে আমি আবার পুনরায় সৌদি আরবে যেতে পারবো কিনা, ফিরতে পারবো কিনা, তাদেরকে তাদের জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজন এয়ারপোর্ট প্রিন্ট। এয়ারপোর্ট প্রিন্ট ছাড়া কিন্তু আপনি নিশ্চিত হইতে পারবেন না যে আপনি সৌদি আরবে আসতে পারবেন কিনা। অনেক প্রবাসী bangladeshi ভাই এখন প্রতারিত হচ্ছেন। এর কারণ হলো এখন অনেকে bangladesh থেকে সৌদি আরবে আসার পরে অবৈধ হয়ে যাচ্ছে। মূল কারণ হলো যাদের মাধ্যমে এই দেশে আসছে তারা তাদেরকে সঠিকভাবে iqama দিচ্ছে না, বা যে কাজে দেওয়ার কথা সেই কাজে দিচ্ছে না। iqama না হওয়ার কারণে সে নতুন করে কোনো কাজ করতেও পারছে না। তো সেই ক্ষেত্রে এই মানুষগুলোর সাথে আমাদের দেখা হয় যারা এদেশে আসছে, আসার পরে বলতেছে ভাই যার মাধ্যমে আসছি সে iqama করে দিচ্ছে না, সে আমাকে কপিল দেখাচ্ছে না এবং কাজ দিচ্ছে না, তো আমি এখন দেশে চলে যাব, কি করতে হবে? যখন আমরা জিজ্ঞাসা করি যে আপনি কি পুনরায় আবার আসবেন কিনা, তখন বলে যে হ্যাঁ আসবো। অনেকে বলে যে আসবো, অনেকে বলে যে না আর আসবো না। এই যে যে মানুষগুলো যারা পুনরায় আসতে চাচ্ছে তাদের কিন্তু এখানে স্পেশাল এক্সিট নিয়ে অথবা পুলিশ ধরা দিয়ে bangladesh এ যেতে হচ্ছে। সেই ক্ষেত্রে তারা যদি পরবর্তীতে আসতে চায় এয়ারপোর্ট প্রিন্ট চেক করে তাহলে জেনে নিতে হবে যে সে আসতে পারবে কি পারবে না। যে যারা ফিঙ্গার দিয়ে চলে যাচ্ছে bangladesh এ, বলতেছে যে আমি আর আসবো না, কিন্তু পরবর্তীতে হয়তো আবার মনে চাচ্ছে যে আমি সৌদি আরবে যাব, তো তাদের ক্ষেত্রেও এয়ারপোর্ট প্রিন্ট যদি না তোলে তাহলে কিন্তু সে জানতে পারবে না বা বুঝতেও পারবে না তার সৌদি আরবে প্রবেশ নিষেধ আছে কি না। তো সব খরচের খরচ করার পূর্বে মানে ভিসাটা তো আর আপনাকে ফ্রি কেউ দিবে না, মাধ্যমে আসতেছেন সেখানে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে ওই টাকাগুলো খরচ করার আগে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্ট তুলে নিশ্চিত হবেন যে আপনি আবার পুনরা মানে পুনরায় সৌদি আরবে প্রবেশ করতে পারবেন কি না। আপনারা এয়ারপোর্ট প্রিন্ট তোলার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে এয়ারপোর্ট প্রিন্ট সহ সাহায্য প্রয়োজন আমরা আপনাদেরকে সেই ধরনের সাপোর্ট দিব, এয়ারপোর্ট প্রিন্ট তুলে দিব। আমাদের অফিস হচ্ছে batha, Riyadh, সৌদি আরব, এটা হচ্ছে বাংলা মার্কেট। আর ফোন নাম্বার হচ্ছে zero five three five five nine eight five six four. আমি আবার বলছি zero five three five five nine eight five six four, এটা আমাদের অফিসের নাম্বার। আপনারা যে কোনো সময় আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন অথবা সরাসরি ফোন দিন, আমরা আপনার সমস্যা শুনে সেই অনুযায়ী আপনার সমাধান করে দিব। আমাদের অফিসে এসে ভিজিট করে আপনি আপনার সমস্যার কথা বলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।